আমি আজ আপনাদের সাথে আলোচনা করব ক্যারিয়ার হিসাবে CSE engineering কতটা সুইটেবল এই ব্যাপারটা নিয়ে। অনেকেই CSE engineering করতেছেন, আবার এই শুরু করবেন দুই হাজার পঁচিশ সালে এমন চিন্তা আছে। দেখা যাচ্ছে এইচএসসি করে অনেকে CSE ইন বিএসসি শুরু করে, অনেকে আছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে শুরু করে। তো আমার আসলে এই আলোচনার বিষয়টা হচ্ছে যে আপনি CSE engineering করলে আপনার ফিউচারে ক্যারিয়ারটা কেমন হবে। তো যেহেতু আমি নিজে CSE engineering করতেছি, যদিও আমি ট্রিপল ই ব্যাকগ্রাউন্ডের ছিলাম, বাট আমি কম্পিউটার সায়েন্সে সুইচ করলাম। কেন করলাম এই ব্যাপারটিও আপনাদের সাথে শেয়ার করব, আর তার সাথে আপনার ক্যারিয়ার পাথ হিসাবে CSE engineering কেমন হবে সেটাও আলোচনা করব। দেখুন, একটা ব্যাপার হচ্ছে কি যে আপনি যখন কোনো একটা ডিগ্রিকে নিবেন তখন চিন্তা করবেন যে ওইটাকে আপনি ওন করেন কিনা, মানে ওইটা আপনার ভালো লাগে কিনা, বা ওই সাবজেক্টটা সম্পর্কে আপনার কি এরকম চিন্তা যে আমি জাস্ট এটা দেখা যাচ্ছে শেষ করলাম একটা জব পাবো বা এটার ডিমান্ড আছে তাই করব। ব্যাপারটা যদি এমন হয় তাহলে সেটা আপনার জন্য ঠিক হবে না। আর যদি ব্যাপারটা এমন হয় যে না, এই সাবজেক্টটা ভেতরে যতগুলা সাবজেক্ট আছে, যেমন CSE engineering এর ভেতরে যতগুলা কোর্স কোড আছে তার প্রত্যেকটাকেই আপনার, বিশেষত ডিপার্টমেন্টাল, প্রত্যেকটাকেই আপনার ভালো লাগে এবং আপনি চান এটার ভেতরে কিছু একটা করতে রিয়েল লাইফে। এটা শুধু জবের জন্য না, আপনি চান যে আপনি CSE নিয়ে কম্পিউটার সায়েন্সের উপরে একটা ক্যারিয়ার সেট করবেন, যেটা জবও হতে পারে বা নিজের ওন কোনো IT সেন্টারও হতে পারে বা নিজের কোনো সফটওয়্যার ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা হতে পারে। তো এই ধরনের চিন্তা যদি থাকে তাহলে আপনি CSE engineering করতে পারেন। আর যদি শুধু চিন্তা থাকে যে CSE নিয়ে বিএসসি করলে একটা জব হয়ে যাবে, তাহলে ভুল। কারণ প্রত্যেক বছর হাজার হাজার গ্র্যাজুয়েশন কমপ্লিট ছেলে বেরোয় এবং তারা দেখা যাচ্ছে কি বলবো একটা সিম্পল সি প্রোগ্রাম লিখতে জানে না, এমন হইতে পারে, এমন আছে অনেকে যারা প্রোগ্রাম ভয় পায়। তো এ ধরনের যারা আছে তাদের জন্য আসলে প্রোগ্রামিং ফিল্ড না, একদমই না। তারা আসলে ডিগ্রি দিয়ে কিছুই করতে পারবে না, কারণ তাদের যখন প্রোগ্রাম লিখতে গেলে ভয় লাগে তখন হচ্ছে তারা CSE ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ারিংকে আসলে জাস্ট একটা ডিগ্রি হিসাবে নিচ্ছে, তারা কিন্তু নিজেরা CSE ইঞ্জিনিয়ার হচ্ছে না। কারণ CSE engineering যদি কেউ কাউকে করতে হয় তাহলে প্রথমেই তাকে প্রোগ্রামিং বুঝতে হবে। প্রোগ্রামিং এ কিভাবে লজিক বিল্ড হচ্ছে, কিভাবে একটা ফাংশনকে কল করা হচ্ছে, কিভাবে সেটাকে ইনিশিয়ালাইজ করা যাচ্ছে, কিভাবে সেটাকে ডিক্লেয়ার করা হচ্ছে, এসব কিছু যদি না বোঝে তাহলে তার জন্য আসলে CSE engineering না। কারণ এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলা থাকবে, অবশ্যই এগুলা পড়তে হবে, কারণ আপনি ইঞ্জিনিয়ার হবেন ম্যাথ করবেন না সেটা তো হতে পারে না। এগুলো একটা সময় যে ফাইনালি আপনাকে আর করতে হবে না, তখন শুধু ডিপার্টমেন্টাল সাবজেক্ট থাকবে। প্রথম সেমিস্টার থেকে হয়তো সি থাকবে, তারপরে সি প্লাস প্লাস থাকবে, জাভা থাকবে, পাইথন থাকবে, তারপরে কম্পিউটার হার্ডওয়্যার ফান্ডামেন্টাল এগুলো থাকবে। তো এর প্রত্যেকটা ব্যাপার যখন আপনি নিজের ভেতরে ধারণ করতে পারবেন তখন আপনাকে মানে আ প্রকৃত CSE engineering এর দিকে ক্যারিয়ারটা চলে যাবে। এবার আসি যে আমি কেন ট্রিপল ই থেকে CSE তে সুইচ করলাম। আমার হচ্ছে ফার্স্টের দিকে বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রায় সিক্স সেমিস্টার শেষ হয়ে যাচ্ছিল, তখন হচ্ছে আমি ট্রিপল ইতে ছিলাম। তো দেন কোনো কারণে আমার ওই স্টাডিটা অফ হয়ে যায়। পরে আমি সেখান থেকে স্টার্ট করলে আমার আর চারটা সেমিস্টার থাকতো, কিন্তু আমি সেটাকে পুনরায় আর স্টার্ট করলাম না। কারণ আমি চিন্তা করলাম কি যে যখন আমি এই যে মানে লং টাইম একটা ব্রেক নিয়েছিলাম, এই সময় হচ্ছে কম্পিউটার সায়েন্সে আমি মানে নিজের দক্ষতার অনেকটা অংশ ব্যয় করে ফেলাই এবং সময় দেই। আসলে যেটা হয় তা হলো কি যে আমার ভেতরে ট্রিপল ই নিয়ে প্র্যাকটিক্যালি কাজ করার মতো কোনো ইকুইপমেন্ট ছিল না। আর আমি এটা থাকেও না অনেকের কাছে, কোম্পানি বেস ছাড়া ট্রিপল ই নিয়ে কোনো প্র্যাকটিক্যাল কাজ খুব একটা করা যায় না। বাট কম্পিউটার থাকলে আপনি কম্পিউটার সায়েন্সের একটা ডিভাইস বা ইকুইপমেন্ট আপনার কাছে আছে, এখন আপনি এটাকে যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। আমি এটা বলছি না যে মুভি দেখা বা গেম খেলার জন্য কম্পিউটার ইউজ, আমি এটা কখনোই প্রেফার করি না। এবং আমি কখনোই কোনো একটা মানে মুভি দেখা বা গেম খেলার জন্য কম্পিউটারকে ইউজ করতে হয় এটা চিন্তাই করতে পারি না। আমার কাছে মনে হয় যে কম্পিউটার কোনো কাজের জন্য, সেটা হতে পারে কোনো ফটো এডিটিং, কোনো ভিডিও এডিটিং, হতে পারে কোনো একটা সফটওয়্যার তৈরি, কোনো ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি বা কোনো একটা প্রোগ্রামিং তৈরি করা, এগুলোর জন্যই কম্পিউটার তৈরি করা হয়েছে, আমার কাছে তাই মনে হয়। আর মিডিয়াতে সময় দেওয়া হচ্ছে একটা ইউজলেস কাজ, যেটা আমার কাছে মনে হয় না কারোর করা উচিত। যার ভালো লাগে সে করবে, এটা তার ব্যাপার। But as a C S E engineering student আমি মনে করি যে কম্পিউটার আসলে মূলত প্রোগ্রামিং এর উপরে বেস করে তৈরি করা একটা জিনিস, আর এটা প্রোগ্রামারদের জন্য সবথেকে বেনিফিট একটা প্রোডাক্ট। তো যাই হোক, এখন যেটা বলতেছিলাম যে যখন স্কিল আমার CSE তে বেড়ে গেল, তখন আমার কাছে মনে হলো যে ট্রিপল ই আসলে আমার জন্য না। কারণ আমি ট্রিপল ইতে হয়তো বা একটা ডিগ্রি নিতে পারবো, বাট কোম্পানিতে যখন আমাকে ভাইভা ফেস করতে হবে তখন আমি আমি ওইভাবে কোনো একটা অ্যান্সার করতে পারবো না যেটা তারা আমার কাছ থেকে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করবে বা আমাকে একটা হাই স্যালারি পে করবে। বাট CSE নিয়ে যদি আমি শেষ করি, তারা আমাকে শুরু থেকেই ভালো একটা পর্যায়ে একটা জব অফার করবে, ভালো একটা স্যালারি অফার করবে। আমি স্টিল জব করতেছি, কিন্তু আমি যেই পর্যায়ে জব করতে চাই বা যেই ফিল্ডে যেতে চাই, যেখানে দেখা যাচ্ছে টপ নচ যে কোম্পানিগুলো আছে তারা আমাকে হায়ার করবে, তো কেন করবে? সেজন্য আমাকে একটা ডিগ্রি থাকতে হবে অবশ্যই, সেটা চার বছরে হতে হবে এবং তারপরে প্র্যাকটিক্যাল দক্ষতা থাকতে হবে। আর এইসবের ভেতর থেকে যদি না যাইতে পারি, নিজে নিজে কাজ করে কিন্তু ওইভাবে আসলে সব জায়গায় প্রায়োরিটি পাওয়া যায় না। তো এই ধরনের চিন্তা যাদের আছে যে CSE ফিল্ডে আসলেই ক্যারিয়ার হিসাবে নিজেকে তৈরি করবেন, তাহলে তাদের জন্যই CSE engineering. আর টাকা পয়সা ইনকাম আসলে আপনি যে কোনো কিছু থেকে করতে পারবেন। এটার জন্য এমন না যে আপনাকে ইঞ্জিনিয়ারিং করতে হবে, এমন না যে আপনাকে CSE করতে হবে বা ট্রিপল ইতে করতে হবে। আপনি টাকা পয়সার জন্য যেটা ভালো মনে হয় ব্যবসাতেও লেগে যেতে পারেন। বাট আপনার যদি মনে হয় যে ক্যারিয়ার সেট করব এবং অবশ্যই সেটা ড্রিমই একটা কিছু হবে, তাহলে সেটার ক্ষেত্রে আপনাকে সেটাই করা উচিত যেটা আপনার ভালো লাগে। আর সবকিছু মিলায় যদি আমার কথা বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনি যারা CSE engineering করতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে CSE টাকে ওন করেন, নিজের ভেতরে নিজেকে CSE ইঞ্জিনিয়ার হিসাবে তৈরি করতে হবে এটা চিন্তা করেন। তাহলে দেখবেন প্রোগ্রামও কঠিন লাগতেছে না, কোনো কিছুই আর তখন মাথার উপর দিয়ে যাচ্ছে না। তখন মনে হবে যে সবকিছু ফ্যামিলিয়ার, আসলে এগুলা দরকার। তখন সব সাবজেক্টগুলোরও ভালো লাগবে। তো এই ছিল ভিডিওটা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।